ইউটিউবে ভিডিও আপলোড হচ্ছে না কিংবা এই মেসেজটি শো করছে, upload failed, video too long. কেন এই সমস্যা হচ্ছে এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তা আজ এই ভিডিওতে বলবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মূলত চ্যানেল ভেরিফাইড না হলে এই সমস্যাটি হয়ে থাকে। বিশেষ করে যারা নতুন ইউটিউবিং করছেন বা নতুন চ্যানেল ওপেন করেছেন তারা এই সমস্যাটা বেশি ফেস করে থাকেন। আর এই সমস্যা সমাধান করাও কিন্তু খুব সহজ। চ্যানেল ভেরিফাই করে নিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। খুব সহজ কয়েকটি স্টেপ ফলো করেই Channel verification করা যায়। প্রথমে মোবাইলে ইউটিউব চালু করবেন। এরপর যে চ্যানেল বা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেই চ্যানেল বা অ্যাকাউন্টে ঢুকতে হবে। আপনার মোবাইল স্ক্রিনে ইউটিউবের যে পেজ শো করছে তার নিচে ডান কর্নারে দেখতে পাবেন আপনি বর্তমানে যে অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চালাচ্ছেন সেই অ্যাকাউন্টের নাম বা লোগো শো করছে। এই লোগোটির উপর ক্লিক করবেন, তাতে আপনার বর্তমান যে অ্যাকাউন্ট বা চ্যানেলটি আপনি চালাচ্ছেন সেটি ওপেন হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখন প্রতিধ্বনি নামে একটি চ্যানেল বা অ্যাকাউন্ট চালাচ্ছি, সেটি ওপেন হয়েছে। এখন স্ক্রিনের উপরের দিকে যেখানে চ্যানেলের নাম বা চ্যানেলের লোগো দেওয়া আছে তার ঠিক নিচেই সুইচ অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে একটি লিস্ট ওপেন হবে। এই লিস্ট থেকে আপনি নতুন যে অ্যাকাউন্ট বা চ্যানেলটি ভেরিফাই করতে চান সেই অ্যাকাউন্ট বা চ্যানেলটি সিলেক্ট করবেন। এখন নতুন অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করলেই অ্যাকাউন্টটি ওপেন হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন অ্যাকাউন্টটি ওপেন হয়েছে। পেজের একদম উপরে ডান কর্নারে সেটিংসের একটা চিহ্ন রয়েছে, ওই চিহ্নতে ক্লিক করতে হবে। সেটিংসের পেজটি ওপেন হবে। সেটিংসের পেজের নিচের দিকে হেল্প অ্যান্ড পলিসি নামে একটি জায়গা আছে, এখানে হেল্প অপশনটি সিলেক্ট করতে হবে। হেল্প অপশনটি সিলেক্ট করার ফলে হেল্পের পেজটি ওপেন হয়েছে। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ হেল্প নামে সার্চ চিহ্ন দেওয়া একটা অপশন আছে, এই অপশনটি সিলেক্ট করতে হবে। এখানে আপনাকে কিছু লেখার জন্য একটা অপশন দিবে। এখানে লিখতে হবে ভেরিফিকেশন। ভেরিফিকেশন লিখে সার্চ দিলেই দেখবেন একটি নতুন পেজ ওপেন হয়েছে। এই পেজের একদম প্রথমেই লেখা রয়েছে ভেরিফাই your YouTube account, এই অপশনটা সিলেক্ট করতে হবে। নতুন যে পেজটি ওপেন হবে তার ঠিক উপরেই ভেরিফাই your YouTube account বড় অক্ষরে লেখা রয়েছে। তার ঠিক নিচে নীল রঙে লেখা রয়েছে ভেরিফাই your channel, এই লেখাটির উপর ক্লিক করতে হবে। এই লেখাটির উপর ক্লিক করলে ফোন নাম্বার ভেরিফিকেশন করতে বলবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফিকেশনের অপশনগুলো দেখা যাচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন ফোন ভেরিফিকেশন, ব্র্যাকেটের ভিতর রয়েছে স্টেপ ওয়ান অফ টু। এর ঠিক নিচে রয়েছে আপনি কিভাবে ফোন ভেরিফিকেশনের কোডটি পেতে চান, তার নিচে রয়েছে কান্ট্রি সিলেকশনের অপশন এবং কান্ট্রি সিলেকশনের অপশনের নিচেই আপনার ফোন নাম্বার যে অপশনটিতে দিবেন সেই অপশন।
Text me the verification code এই অপশনটি আপনি অটোমেটিক্যালি সিলেক্ট করা পাবেন। এই অপশনটিকে প্রথমে ডিসিলেক্ট করতে হবে। ডিসিলেক্ট করার জন্য এর নিচের যে অপশনটি আছে সেই অপশনটি একবার সিলেক্ট করবেন। সিলেক্ট করে এরপর আবার আপনি text me the verification code এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর কান্ট্রি সিলেক্ট করবেন এবং তারপর আপনি একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি text me the verification code এই অপশনটা সিলেক্ট করলাম। এরপর কান্ট্রি সিলেকশনের অংশে যেহেতু আমি বাংলাদেশি তাই আমি বাংলাদেশ সিলেক্ট করলাম এবং একটা ভ্যালিড ফোন নাম্বার ইনপুট দিলাম। ইউটিউব আমার দেওয়া মোবাইল নাম্বারটি যাচাই করে আমাকে একটি মেসেজ দিয়েছে এবং প্রায় সাথে সাথে টেক্সট মেসেজের মাধ্যমে আমি ভেরিফিকেশন কোডটিও পেয়ে গিয়েছি। ভেরিফিকেশন কোডটি দিয়ে আমি সাবমিট অপশনটি সিলেক্ট করলাম। আমার ফোন নাম্বারটি যে সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে ইউটিউব একটি মেসেজের মাধ্যমে তা জানিয়ে দিল। তো বন্ধুরা, এই কয়েকটি সহজ স্টেপ ফলো করে আপনারা আপনাদের নতুন ইউটিউব অ্যাকাউন্ট বা চ্যানেল ভেরিফাই করে নেবেন এবং যে কোনো লেন্থের ভিডিও আপলোড দিবেন। তো বন্ধুরা, ভিডিও আজ এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো তা আপনারা কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব সকলে সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি।
করে জানাবেন, করে পাশে থাকবেন।
ধন্যবাদ।